আমি ফটো জেনালিস্ট, আমি মাঝে মাঝে একটা নিউজ টিউজ থাকলে কিংবা photo journalist, Photo journalist না, ভুল হয়েছে, আমি এইসব কথা আমি পাই নাই।
কি কি আপনি ফটো কি photo?
হ্যাঁ, আমার সম্পর্ক ভালো, বাপের বয়স
এই মুহূর্তে আমি রয়েছি জামগড়া উত্তরপাড়াতে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু এক ব্যক্তি সাংবাদিক পরিচয় দিয়ে এখানে এসেছেন। তিনি আব্দুল মজিদ নামে যে এক ব্যক্তি রয়েছে তার গ্যারেজে এসেছেন। এখানে নাকি তার অনৈতিক কোনো কিছু পাওয়া গিয়েছে, এমনটার ভিত্তি ধরেই কিন্তু আসলেও তিনি তার গ্যারেজকে সার্চ করছেন। তো আমরা সেই সাংবাদিকের সাথে কথা বলবো, আসলেও এখানে কি পেয়েছেন তিনি। আপনার নাম কি?
মস্ত বয়সে
মোস্তফা। কি করেন আপনি?
আমি মানবাধিকারের কাজ করি।
মানবাধিকারে না?
জি,
আচ্ছা, কোথায় অফিস কোথায়?
জামগড়া।
জামগড়াতে। আর কোনো পেশা আছে নাকি আপনার?
না, আমার আর কোনো পেশা নাই, আমি কোনো তদন্ত একটু কাজ করতাম।
আচ্ছা, আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি আপনি সাংবাদিকের চাকরি করেন। দুঃখিত, আপনি একজন জার্নালিস্ট সাংবাদিক, আপনি এরকম একটু পরিচয় দিয়েছেন। তো এটা কতটুকু সত্য? আসলে কি আপনি কোনো সংগঠনে বা সাংবাদিকতার সাথে জড়িত আছেন?
জি
কোন পেশাতে আছেন?
না, আমি গণতন্ত্র কাজ করতাম।
গণতন্ত্র না?
জি,
আচ্ছা, গণতন্ত্র সম্পাদকের নাম কি আপনার?
মাহবুব আলম আব্বাসী।
আচ্ছা, আপনি কি কোন কোন জায়গার প্রতিনিধি, কেমন কি? আপনি প্রতিনিধি কোন জায়গার?
আমি সর্বোচ্চ এলাকার প্রতিনিধি,
না না, আপনি কোন জায়গার প্রতিনিধি?
আমি আসলে প্রতিনিধি।
Ashulia প্রতিনিধি না? আচ্ছা, কোয়ালিফিকেশন কতটুকু আপনার?
কোয়ালিফিকেশন আমার
কতটুকু
কোয়ালিফিকেশন বেশি করিনি আমি,
কতটুকু কোয়ালিফিকেশন কি?
ওই এসএসসি পাস করিনি।
এসএসসি?
জি
এসএসসি পাস না করলে কি সাংবাদিক হওয়া যায়?
না, এটা তো সবই না। এখন আমি সম্পাদকের লগে ভালো সম্পর্ক আসলে কিংবা কাজ করি।
কে কে আপনাকে কে কাট করে দিয়েছে?
মাহবুব আলম আব্বাসী সম্পাদক।
আচ্ছা, উনি কাট দিয়েছেন।
জি জি।
আচ্ছা, আমি আব্বাসী সাহেবকে ফোন দিচ্ছি, অসুবিধা নাই। আপনি জার্নালিস্ট বানাম করেন তো, না পারলে বলেন, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। পারবেন না সমস্যা আছে? জার্নালিস্ট বলতে পারেন?
এখন সমস্যা ভাই, এখন সব দিকে সমস্যা। এখন আমি এই জায়গা ভুল করছি, এখন আপনি আমার
না না, ওইটা না, আমি ওইটার দিকে বলছি না। আমি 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 যেটা বলছি আপনার পেশাগত দায়িত্বে।
না ভাই, আমি পেশা বলতে আমি ফটো জেনালিস্ট, আমি মাঝে মাঝে একটা নিউজ টিউজ থাকলে কিংবা photo journalist, photo journalist
কি কি আপনি ফটো কি photo journalist মানে বুঝলাম না, ফটো জার্নালিস্ট তাই তো? জার্নালিস্ট না জার্নালিস্ট। আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। আপনি কি আপনার লেখা কোনো প্রকাশ সংখ্যা আছে? কোনো নিউজ করেছেন? নেই তো নাকি? না আছে?
না, নিউজ করে নিয়ে আমি সাংবাদিকের দিতে আছি।
আচ্ছা, তাহলে আপনার কি এই সাংবাদিক পরিচয় দেওয়ার মতো কোনো যোগ্যতা রাখেন?
রাখেন কি না? যেহেতু আপনি মানবাধিকারের একজন, আপনি কি কর্মী নাকি না অন্য কোনো পদে আছেন?
জি,
মানবাধিকারে কি কোনো এই সদস্য নাকি কোনো পদে আছেন?
আমি পদে আছি, সভাপতি।
কি পদে আছেন? সভাপতি পদে আছেন, তো ভালো পদে আছেন। আচ্ছা ঠিক আছে, আপনি তো ওইটা বললেই হতো। তা যেহেতু আপনি এখন বলছেন যে কি বলে আপনার ফটো সাংবাদিক না? আচ্ছা ঠিক আছে। তো এখানে যে কথা শুনেছি যে আপনি ওনাকে বলছেন যে 8টার দিকে উঠে নিয়ে যাবেন এবং ওনার কাছে অবৈধ মাল পেয়েছেন, সেটা কি পেয়েছেন?
না না, কিছুই না, না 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 করে না।
পেয়েছেন কিছু? আসলে কি উনি কোনো অবৈধ ব্যবসা করে? আচ্ছা, ওনার সাথে সূত্র কি নিয়ে হয়েছিল আপনার?
আমার 4000 টাকা নিয়ে সত্য এই গাড়ির ঋণ দিন ব্যাপার।
4000 টাকা কিসের? আচ্ছা, এটা কত বিক্রি করেছিলেন, কত আপনাকে ফেরত দিছে?
50 বিক্রি করছিলাম আমি, 35 ফেরত দিছে, মানে 40 কিনছিলাম 80,000 দিয়ে,
না না, 50 বিক্রি না, আপনি কিনেছিলেন কত দিয়ে? আচ্ছা সেটা বাদ, আপনারা ক্যাশ লেনদেন করছিলেন কত?
50
50। আপনি ওনার কাছে বিক্রি করছেন কত?
অনেক আছে বিক্রি করছি 40, 35, 40ই পাইছি।
40। আপনি ক্যাশ পাইছেন কত? 35। 35 না 36?
জি না, 40ই পাইছি।
শিওর পাইছেন তো?
হ্যাঁ শিওর পাইছি, 1000টা দিচ্ছি আমি পাইছি।
আচ্ছা, আবার শুনলাম যে 4000 কম আছে।
না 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 না, কম নাই।
সমস্যা আমরা নির্ভয়ে বলেন ভাই। হ্যাঁ, তাহলে বুঝে পাইছেন না?
হ্যাঁ বুঝা পাইছি, না আর কোনো সমস্যা নাই।
আপনাদের আর কোনো সমস্যা আছে? আচ্ছা, তাহলে যে ওনার তো কোনো অবৈধ কিছু পাননি না?
না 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 না
গ্যারেজও পাননি? আচ্ছা, আপনি যে বলেছেন যে অবৈধ কিছু জিনিস পাওয়া গেছে, এটা কি ভুল হয়েছে না সঠিক?
না না, ভুল হয়েছে। আমি এইসব কথা আমি পাই নাই। হ্যাঁ, আমার সম্পর্ক ভালো, বাপের বয়সে আমি ভুল করছি, আমি কাছে ক্ষমা চাইছি। আমি যাই লস খাইছি, আমার মাথাটা ঠিক ছিল না ভাই। মানে আপনি কাছে আইসি, আমি ভুল চাইছি বাপের তুলনায় আমি এটা ইউনিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাসা যেন কোথায়? ইউনিক না? আচ্ছা ঠিক আছে মোস্তফা ভাই, ঠিক আছে, আমরা একটু আর একটু জানে নেই। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মজিদ।
হ্যাঁ, আব্দুল মজিদ।
মোহাম্মদ আব্দুল মজিদ।
কি করেন আপনি?
না, আমি ওই যে রিক্সায় গেলে রিক্সায় গ্যারেজ।
ভালো করে বলেন, হাসেন কেন? রিক্সার গ্যারেজ মালিক আপনি। ওনার সাথে কি আপনার লেনদেন ছিল?
লেনদেন ছিল, একটা গাড়ি বিক্রি করছিলাম।
হ্যাঁ, এটা শুনছি আমরা, আগে বলেছেন 50,000 টাকা কি উনি আপনাকে ক্যাশ দিয়েছিল।
হ্যাঁ, পরে উনি আমার কাছে 40,000 টাকা দাবি করছে, আমি বলছি টাকা নাই।
এখন আপনি কি ওনার কাছে আবার বিক্রি করছে কত? আচ্ছা, এখন লেনদেন তো উনি বলছে শেষ, আর সেই লেনদেনটা কি ঠিক আছে নাকি?
এরপরে হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর কোনো সমস্যা আছে? ওনার প্রতি কোনো অভিযোগ আছে?
না,
আর তো উনি কোনো আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করে নাই আর?
অভিযোগ ওই যে হুমকি দিছে।
আচ্ছা, হুমকি যেটা দিচ্ছে এটা উনি বলছে যে ভুল হয়েছে।
হ্যাঁ, সাংবাদিক।
আচ্ছা, সাংবাদিক দাবি করেছিলেন, তো উনি বলছে যে না, আসলে উনি অন্য পেশাতে আছে, এটা বলেছে। শেষ শেষ তো আর তো কিছু নেই।
না।
বলেন।
ভাই, আপনি তো তৃতীয় পক্ষ না?
হ্যাঁ, আমি ওনার সাথে আইছি।
আপনি এত সংক্ষিপ্ত বলবেন যে আসলে ওনারা যে ঘটনা হয়েছে আপনাদের এখানে, উনি সাংবাদিক পরিচয় দিয়েছিল, তো সেটা তো আপনারা শুনছেন যে আসলে কেমন কি।
হ্যাঁ, শুনছি ভাই।
তো উনি যে কথা বলছিলেন উনি ওটার দুঃখ প্রকাশ করেছে, সরি বলেছে, ভুল স্বীকার করেছে।
হ্যাঁ, ভুল স্বীকার করছে ভাই।
তো এখন এখানে যে সমস্যা তো শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
আচ্ছা, গ্যারেজে যে ওনাকে বলছে যে ওনার অবৈধ জিনিস বা মাদক এমন কোনো কিছু যে বলছে, এটা কি কোনো কিছু পাওয়া গেছে?
না, কিছু পাওয়া যায় না।
আসলে কি এটা মিথ্যা ছিল?
এটা আর আগের মাথায় বলেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম করিম গাজী,
করিম গাজী না? এখানে কোথায় থাকেন?
আমি থাকি গান্ধীর চক।
গাজীর চর। এখানে আসছেন কি জন্য?
ওনার সাথে আইছি টাকা নেওয়ার জন্য।
ও, ওনার সাথে, ওই যে মোস্তফার সাথে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দর্শক, আপনারা যতটুকু জানেন, আমরা কিন্তু এখানে জানতে চেষ্টা করেছি, এখানে যারা ছিলেন আমরা তাদের কাছ থেকে যতটুকু জেনেছি, এখানে কিন্তু মূলত একটি গ্যারেজে একটি রিক্সা বিক্রি বিষয় নিয়ে সূত্রপাত হয়েছিল। সেই সূত্রপাতের বিষয় নিয়ে কিন্তু আসলে টাকা পয়সা একটা লেনদেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে আসলে তিনি সাংবাদিক নয়, ভুল স্বীকার করেছেন, পাশাপাশি তাদের কোনো লেনদেনের বিষয়টা নেই, এমনটাই আমরা জানতে পেরেছি এখান থেকে।